প্রিয় দর্শক, রানী বিলকিস কে ছিলেন? তিনি কি আসলে একজন মানুষ ছিলেন, নাকি জিন জাতির মধ্যে কেউ ছিলেন? আর সুলাইমান নবী কেন তাকে পরীক্ষা করেছিলেন? তার জীবনে এমন কি অলৌকিক ঘটনা ঘটেছিল যা তাকে ঘিরে আজও রহস্য রয়ে গেছে? আর হজরত সুলাইমান আলাইহিসসালাম কেন তাকে বিয়ে করেছিলেন, এই বিষয়েও আছে অনেক অজানা গল্প। এইসব রহস্যময় ঘটনা আজ আমরা জানব এবং দেখব এই ভিডিওর মাধ্যমে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও।
একদা সুলাইমান আলাহিসাল্লাম সিংহাসনে বসে রাজকার্য পরিচালনা করছিলেন। এমন সময় তিনি উপরের দিকে তাকিয়ে দেখলেন পক্ষীকুলেরা তার মাথার উপর পাখা মেলে ছায়াদান করছে, কিন্তু এদের মধ্যে তার প্রিয় হুদহুদ পাখিটি অনুপস্থিত। তখন তিনি হুদহুদের খোঁজ নিলেন, কোথাও তাকে পাওয়া গেল না। হজরত সুলাইমান আলাহিসাল্লাম হুদহুদের উপর রাগান্বিত হলেন এবং বললেন, হুদহুদ বোধহয় পালিয়ে গেছে, না হয় সে বেঈমান হয়ে গেছে। তাকে পেলে আমি জবাই করে দিব, না হয় তাকে সমুচিত শাস্তি প্রদান করব। এই কথা বলে তিনি একাপ নামক এক দৈত্যকে হুদহুদের খোঁজে প্রেরণ করলেন। একাপ অতি দ্রুত পথ চলতে আরম্ভ করল। কিছুদূর গিয়ে হুদহুদের সঙ্গে তার সাক্ষাৎ হলো। তখন একাপ শাহেনশাহের রাগের কথা এবং তাকে তার খোঁজে পাঠিয়েছেন এই বলে হুদহুদকে জানিয়ে দিল। হুদহুদ তখন বলে উঠল, আমি এক সুখবর নিয়ে এসেছি, যাতে শাহেনশাহ আমার সাথে আদেও রাগ করবে না। একাপ জিজ্ঞেস করল, ভাই কি খবর? হুদহুদ তখন বলল, আমি সে খবর শাহেনশাহের নিকটে গিয়েই বলবো, চলো আমরা সেখানেই যাই। উভয়ে একত্রে শাহেনশাহের দরবারে এসে পৌঁছালো। হুদহুদ শাহেনশাহের সম্মুখে গিয়ে একগাল হাসি দিয়ে বলল, হে শাহেনশাহ, আমি এখন একটি নতুন শুভ সংবাদ নিয়ে আপনার নিকটে আগমন করছি। তা যদি আপনি শোনেন অবশ্যই আপনি খুশি হয়ে যাবেন। হজরত সুলাইমান আলাহিসাল্লাম হুদহুদের বক্তব্য শুনে রাগ করলেন না। তিনি ঠান্ডা মাথায় হুদহুদকে জিজ্ঞেস করলেন, কি সংবাদ নিয়ে এসেছ? দ্রুত আমার নিকটে তা বর্ণনা করো। হুদহুদ তখন বলল, হে মহারাজ, আমি অল্প সময়ের জন্য আপনার সিংহাসনের বাইরে গিয়ে দেখি আমার এক জাতিবন্ধু উড়ে যাচ্ছে। তখন আমি তাকে ডাক দিলাম, সে ডাক শুনে আমার নিকটে আসলো। তখন তার সাথে দীর্ঘদিনের পুঞ্জীভূত ভালোবাসার আদান প্রদান হলো। তারপরে আমি কোথায় থাকি, সে কোথায় থাকে, এই বিষয়ে আমরা কথা বলা শুরু করলাম। তারপর সে আমাকে জিজ্ঞেস করলো আমি কোথায় থাকি। তখন আমি আপনার রাজদরবারের কথা বললাম। সে আপনার রাজদরবার সম্পর্কে কিছুই জানে না। তখন আমি বললাম, তুমি কোন রাজ্যে বসবাস করো যেখানে হজরত সুলাইমান আলাহিসাল্লামের রাজত্বের কোনো খবরই রাখে না? সে বলল, আমি এমন এক রানীর রাজ্যে বসবাস করি যে অত্যন্ত রূপবতী, দয়াবতী ও আরামপ্রিয়। তার রাজ্যে যত যা আছে সকলেই অতি আরামে জীবনযাপন করছে। তার সিংহাসন বিশাল ও অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত। হীরা।